কি বন্ধুরা, দেখেই ভাবছেন তো এগুলো মিল্ক কেক? একদমই না। আপনি জানলে অবাক হয়ে যাবেন, এগুলো হচ্ছে ডিমের ভাপা কাটলেট। আর এই কাটলেট কারি যে খেতে এতটা টেস্টি হয়, আপনি একবার না বানালে বুঝতেই পারবেন না। এটা বানানো যতটা সহজ, খেতে তার থেকেও দ্বিগুণ মজার। তো বন্ধুরা, রান্নার একঘেয়েমিতা দূর করুন আর আজকের রেসিপিটা ট্রাই করুন। আজকে আপনার ডিমের রান্নার মধ্যে কিছু নতুনত্ব আসবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো এই রেসিপির জন্য প্রথমেই লাগছে ডিম আর টমেটো। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, আপনাদের ডিমের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে দেখুন কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি নিয়েছি। এগুলোকে সব মিহি করে একদম একসাথে বেটে নেব। এরপর এখানে নিয়েছি ম্যাশ করা আলু, একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে খুব ভালো করে কিন্তু ম্যাশ করে নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি একটু লবণ, এরপর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। আপনি চাইলে এখানে কিন্তু একটু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এরপর এগুলোকে একসাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মেশানো হয়ে গেছে। এরপর তিনটা ডিম ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু পরিবারের তিনজন সদস্য, তাই আমি তিনটা ডিম ব্যবহার করছি। বেশি থাকলে বেশি ডিম ব্যবহার করবেন, না হলে রান্নাটা খেতে ভালো লাগবে না। এরপর ডিমটা দিয়ে খুব ভালো করে কিন্তু ফ্যাটিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু ম্যাশ করা আলুটা ডিমের সাথে মিশতে হবে। ততক্ষণ পর্যন্ত মেশাবেন যতক্ষণ না দেখবেন স্মুথ একটা ব্যাটার রেডি হয়েছে। দেখুন দেখতেই পারছেন, ঠিক এরকম স্মুথ একটা ব্যাটার রেডি হবে। তো এটা তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি ধনেপাতা কুচি দিচ্ছি। আপনি চাইলে এখানে কিন্তু কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো ব্যাটার রেডি হয়ে গেছে। দেখুন থিকনেসটা দেখিয়ে দিলাম। এরপর একটা থালা নিয়েছি, খুব ভালো করে কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি। এরপর যেই মিশ্রণটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিলাম। একটু ঝাঁকিয়ে নিয়েছি যাতে কোথাও হাওয়া না থাকে। এরপর এটাকে আমি স্ট্যান্ড বসিয়ে দশ মিনিট খুব ভালো করে ভাপিয়ে নেব। একদম হাই হিটে ভাপিয়ে নিতে হবে। মাঝখানে একটু খুলে দেখিয়ে দিচ্ছি পাঁচ মিনিট পরে। দেখুন একটু ফুলে উঠেছে। আর পাঁচ মিনিট হয়ে গেলে এটা খুব ভালো করে কিন্তু ভেপে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, দেখছি চেক করে এটা ঠিকঠাক হয়েছে কিনা। এভাবে হাত দিয়ে চেক করে দেখবেন, হাতে যদি লেগে না আসে তাহলে বুঝবেন যেটা হয়ে গেছে। এটা পাঁচ মিনিট ঠান্ডা করে নিলাম। নেওয়ার পরে একটা ছুরি দিয়ে সাইডগুলো কেটে নিচ্ছি, খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে খুব সহজে কিন্তু এগুলো উঠে আসবে। এরপর আমি নিজের পছন্দ মতো চৌকো শেপ দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। এরপর একটা খুন্তি দিয়ে এভাবে নিচ পর্যন্ত ভরে এগুলোকে উঠিয়ে নেব। দেখুন কত সহজে উঠে আসলো। ছুরি দিয়ে ওঠাতে যাবেন না, না হলে ভেঙে যেতে পারে। তো দেখুন কত সহজে এক প্লেট তৈরি হয়ে গেছে ডিমের ভাপা কাটলেট। এগুলো কিন্তু দেখতে বেশ সুন্দরই লাগছে। প্রথম অবস্থায় দেখে কেউ এটা বুঝতে পারবে না যে এটা ডিম দিয়ে তৈরি, একদমই ইউনিক। দেখুন একদম স্পঞ্জি সফট। তো এগুলো তো এমনি খাওয়া যাবে না, এরপর এগুলোকে ভেজে রান্না করতে হবে। তো তার জন্য কড়াইয়ের মধ্যে অনেকটা তেল দিয়ে দিয়েছি। তেলে একটু হলুদ দিয়ে প্রথমে ডুমো করে কেটে রাখা তিনটে আলু আমি ভেজে নেব। তার জন্য একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। এরপর উল্টে পাল্টে একদম ব্রাউন করে ভেজে নেব। আমরা যেভাবে অন্যান্য রান্নার আলু ভাজি একটু বাদামি করে, ঠিক সেভাবে কিন্তু আলুগুলোকে ভেজে নেব। এখানে খুব বেশি বলার কিন্তু প্রয়োজন নেই। তো দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ের মধ্যে আরও একটু এক্সট্রা তেল অ্যাড করে আমি ডিমের কাটলেটগুলো ভেজে নিচ্ছি। প্রথমে এক সাইড উল্টানো দরকার নেই, যখন একটু ব্রাউন হয়ে যাবে তখন এভাবে উল্টে পাল্টে একদম বাদামি করে সবগুলো ভেজে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ঠিক এভাবে কিন্তু সবগুলো ভেজে নিচ্ছি। তো সব কাটলেটগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে। এগুলো কিন্তু এমনিও এভাবে খাওয়া যায়, দারুণ লাগে খেতে। তো রান্নার জন্য আলু ডিম ভাজা রেডি হয়ে গেল। এরপর ডিম ভাজা তেলের মধ্যে আরও তিন চামচ সাদা তেল অ্যাড করে তেলটা হালকা গরম হয়ে গেলে এক চামচ গোটা জিরের মধ্যে দিয়ে দিলাম। এরপর দুইটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা এর মধ্যে দিলাম। এরপর এটাকে দুই সেকেন্ড মতো খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকেও কিন্তু হালকা বাদামি করে ভেজে নেব। যখন একটু নরম হয়ে যাবে আর হালকা বাদামি কালার চলে আসবে তখন এর মধ্যে দুই চামচ বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এরপর এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তার আগে একটু জল দিয়ে দিয়েছি, বাটি ধোয়া জল। খুব ভালো করে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। তো দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর ডুমো করে কেটে রাখা দুইটা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। একটু লবণ দিচ্ছি, একটু হলুদ। এরপর এটাকে খুব ভালো করে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা খুব ভালো করে নরম হয়ে যায়। প্রায় পাঁচ মিনিট হয়ে গিয়েছে, টমেটোটাও খুব ভালো করে নরম হয়ে গিয়েছে। এরপর খুব ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে মিশিয়ে নিলাম, একটু নরম করে নিলাম। দেখুন ঠিক এরকম করে করতে হবে মিশ্রণটা। এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, দুই চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, ঝালটা কমিয়ে বাড়িয়ে নেবেন, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এরপর শুকনো মশলার ওপরে একটু জল দিচ্ছি যাতে ভালো করে কষানো হয়। এরপর এটাকে নেড়েচেড়ে হালকা আঁচে খুব ভালো করে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না দেখবেন যে মশলা কষানো হয়ে গেছে এবং সাইড থেকে তেল ছেড়ে আসছে, ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। যত ভালো মশলা কষাবেন তত ভালো কিন্তু রান্নার স্বাদ হবে। তো দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি, শুকিয়ে গেছে, ঠিক এরকমই করতে হবে। এরপর ভেজে রাখা আলুটা এর মধ্যে দিচ্ছি। এখন কিন্তু কাটলেটগুলো দেবো না। খুব ভালো করে আলুটাকে পাঁচ মিনিট কষিয়ে নিতে হবে মশলার সাথে। যখন দেখবেন যে কষানো হয়ে গেছে এবং একটু ভাজার গন্ধ আসছে তখন বুঝবেন মশলাটা কিন্তু আলুর সাথে খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আলুটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আলুগুলো ডুবে থাকবে, ঠিক এই পরিমাণ জল দিতে হবে, কারণ এই রান্নাটা ঝোল হবে না, একটু গ্রেভিযুক্ত হবে। এরপর খুব ভালো করে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আলুগুলো সেদ্ধ করে নেব।
যখন দেখবেন যে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে, তখন একটু নাড়াচাড়া করে নেব। চেক করে দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গিয়েছে। এরপর ভেজে রাখা কাটলেটগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে আলতো করে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু জোরে নাড়া যাবে না, না হলে কাটলেটগুলো ভেঙে যেতে পারে, একদম আলুর সাথে মিশে যাবে। আর কাটলেটগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ ফোটানোও যাবে না। তো প্রায় পাঁচ মিনিট মতো এটাকে ফুটিয়ে নিয়েছি হালকা আঁচে। এরপর শেষে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি একটু ধনেপাতা কুচি। আপনি চাইলে একটু ঘিও অ্যাড করতে পারেন কিংবা গরম মশলা গুঁড়োটা অ্যাভয়েড করতে পারেন। এরপর হালকা একটু মিশিয়ে নিলাম। এরপর গ্যাসের চুলাটা বন্ধ করে দিয়ে এভাবেই দমে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। তো বন্ধুরা দেখে নিলেন তো কতটা সহজ এবং কম সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে গেল ডিমের এই কারিটা। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন একবার তুলে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা জুসি লাগছে দেখতে। এরপর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে তো। এভাবে একবার বানিয়ে দেখবেন, জাস্ট দুর্দান্ত লাগে খেতে। রোজ রোজ একই রকমের ডিমের রান্না তো অনেকেই আমরা করে খাই, কখনো একবার নতুনত্ব করে দেখবেন, সবার কিন্তু খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখা হচ্ছে আগামীতে এরকমই কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।